এবং তিন মিলিটারি এই তিন বিষয়ে সরকারের কি ধরনের ব্যবস্থা রয়েছে কি ধরনের পরিকল্পনা রয়েছে সেগুলো আমাদের সামনে প্রকাশ করতে হবে আপনারা যদি দেখেন মিডিয়ার যে বর্তমান বাস্তবতা মানে পৃথিবীতে আর কোথাও এ ধরনের মিডিয়া আছে কিনা এ বিষয়টি প্রশ্নবিদ্ধ মিডিয়ার কাজ হচ্ছে নিজে গিয়ে ইনভেস্টিগেট করে সংবাদ সংগ্রহ করা আমরা সেই জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান অধিকাংশ মিডিয়া মিডিয়ার ভাইরাসে যারা নিরীমহ ভাবে বস্তুনিষ্ঠ ভাবে যারা কাজ করতে চায় যারা আমাদের কাছে এসে অভিযোগ জানায় যে ভাই মিডিয়ার যে মেকানিজম সেখানে কাজ করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে ক্যান্টনমেন্ট থেকে ডিজিএফআই থেকে নিউজ লিখে মিডিয়াতে দেয় এবং সেইটা মিডিয়া ছাপায় দক্ষিণ সভাপতি এবং আপনারা দেখেছেন সম্প্রীতি মিডিয়া কিভাবে লগ্নভাবে এই গণ উত্থানের সাথে যারা জড়িত তাদের ক্যারেক্টার এসেসিলেশনের জন্য নারীদেরকে কিভাবে বিতর্কিত করার জন্য একটা চেইন একটা অ্যাপ্রোচ নিয়েছে আমরা মিডিয়ার প্রতি আহ্বান জানাবো আমরা চাই মিডিয়ার থেকে বস্তুনিষ্ঠ এবং জনগণের যেই বক্তব্য জনগণের যেই দৃষ্টিতে যে পরিকল্পনা সেটা সঠিকভাবে উঠে আসুক আমরা মিডিয়াকে দেখতে পাচ্ছি গণমাধ্যমে আগের মতো ডিজিএফআই থেকে শুরু করে রাষ্ট্রীয় বিভিন্ন এজেন্সি সেখানে নগ্নভাবে হস্তক্ষেপ করে কিছুদিন আগে চ্যানেল ওয়ান ডিবিসি আমরা কিছু অভ্যুত্থানের সময় আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অভ্যুত্থানের সময় যখন আমাদেরকে বন্দি করেছে ডিজিএফআই যখন উঠিয়ে নিয়ে গেছে আমরা দেখেছি আমাদেরকে বসিয়ে রেখে ডিবিসি কে ফোন দেওয়া হতো এই হেডলাইন চেঞ্জ করেন এই নিউজ চেঞ্জ করেন ডিবিসি তখন সেগুলাকে চেঞ্জ করতো আমরা দেখতে পাচ্ছি আগের মতো করে একই ধরনের মিডিয়া এখন তার চরিত্র আবার আগের মতো হয়ে গিয়েছে এজেন্সি ছবি তুলে পাঠায় সেটা মিডিয়াকে দেয় এবং মিডিয়া সেটাকে হচ্ছে প্রকাশ করে মিডিয়া এখন আর গণমানুষের নাই সেটা এখন এজেন্সির মুখপাত্র হিসেবে কাজ করছে প্রিয় মিডিয়ার ভাই বন্ধুরা যারা আছেন আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব আমরা চাই না মিডিয়াকে আর কেউ নিয়ন্ত্রণ করুক হাসিনা যেভাবে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে বাণিজ্যিকীকরণ করেছে বিভিন্ন অলিগার শ্রেণীর মধ্য দিয়ে মিডিয়াকে নিয়ন্ত্রণ করেছে সেটির অবসান ঘটুক এবং আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন আমরা জানি আপনাদেরকে বেতন দেয়া হয় না শুধুমাত্র মিডিয়ার গুন্ডা ধরিয়ে দিয়ে আপনাদেরকে বলে এটা দিয়ে হচ্ছে আপনাদের জীবিকা অর্জন করেন আপনাদের ওয়েজ বোর্ড নাই আপনাদের নিয়মিত বেতনের কোনো ব্যবস্থা নাই আমরা চাই আপনারা আপনাদের পক্ষে কথা বলুন আপনারা গণমানুষের প্রতিনিধিত্ব করুন কোন এজেন্সির প্রতিনিধিত্ব করার দরকার নাই কোন বর্জ্যাশ্রেণীর প্রতিনিধিত্ব করার দরকার নাই আপনারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করুন বাংলাদেশ আপনাদেরকে ধারণ করবে দ্বিতীয়ত আপনারা যদি দেখেন গত এক বছরে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই বিগত সময় নির্বাচনের কথা যদি আমরা মনে করি ওসিকে নির্দিষ্ট সংখ্যক অর্থ দিয়ে কিনে ফেলা হতো ইউনুকে সাক্ষী রেখে দিনের ভোট রাতে করা হয়েছে মরা মানুষ কবরস্থান থেকে এসে ভোট দিয়ে গিয়েছে প্রশাসনের দায় ভার এড়াতে পারে না আমরা দেখলাম পাঁচই অগস্টের পরে